তো বন্ধুরা, এই যে কালকে যে মাছটার কথা বলেছিলাম যে 27 কিলো ওজনের মাছটা কাটা হবে, এই যে যেটা কাটবে এটা কেটে 500 টাকা বিক্রি করা হবে, দেখে নাও। হ্যাঁ, তো দেখো এই যে মাছটা তুলছে, তুলে এখন কাটা হবে মাছটা। এপাশ দিয়ে এই যে এই দাদা বটিটা ধরবে, দেখো দেখো, এই যে একা একা পারবে না তো, ওই জন্য দুইজন মিলে কাটছে। দেখো মাছটা কাটা হচ্ছে, ও বিশাল সাইজের কাতলা মাছ, একা একা পাচ্ছে না যেটা কাটতে। দেখো, ও হো কি জিনিস, বিশাল কাতলা, বিশাল সাইজের কাতলা। মাছটার পেটে আবার ডিম আছে, দেখো ডিমটা পরিষ্কার করা হচ্ছে পেটের থেকে, ডিমওয়ালা কাতলা। এই যাচ্ছে ডিম পরিষ্কার করা হচ্ছে পেটের থেকে। ওই যে মাছের মাথাটা ওইদিকে, ওইটা এইটার ওজনই প্রায় 10 কিলো, আর এই যে 15 কিলো, দেখে নাও। এই যে মাছটা এখন কাটা হবে পিস করে। এই যে এখান দিয়ে পেটের থেকে ডিমটা পরিষ্কার করা হচ্ছে, দেখো। দেখো এবার এই যে বিশাল সাইজে কাতলা মাছের মাথাটা এবার কাটা হবে। মাথাটার ওজনই প্রায় 3 কিলো হবে কম করে। যেটা কাটতে গিয়ে একটু কষ্ট হচ্ছে, তাও কোনো ব্যাপার না, মাছটা কাটতে হবে। দেখো, ওহো কাতলা কি, দেখো এই যে মাছটা কাটছে যেটা, দেখে নাও। মাথাটা কাটা হয়ে গেল। তো এই যে পেটি, এই এক টুকরোর ওজন প্রায় 5 কিলো কম করে। এই মাছ কাটতে গিয়ে প্রচুর কষ্ট হয়। দেখ হেভি কাতলা, হেভি, এক নাম্বার কাতলা। এই মাছটা পুরো টোটালি বিক্রি হয়ে গেছে। এইদিকে আরো বড় তো আছে, এই যে এইগুলো বিক্রি করা হবে কেটে। মাছটা পরিষ্কার করছে। এটা হচ্ছে পেটি, এক নাম্বার পেটি। 9 কিলো 100 মাছ এই যে কাটা হবে এবার।